বোঝানোটা মুশকিল। তুমি জানো না হনুমান, শ্বশুর বাড়ি থেকে যারা এসেছে তারাই আমার আত্মীয় স্বজন।
ও, শ্বশুর বাড়ি থেকে যারা এসেছে তারাই আপনার আত্মীয় স্বজন। আচ্ছা, আচ্ছা, খুব ভালো হয়েছে।
শ্বশুর বাড়ি থেকে যারা তারা আত্মীয় স্বজন।
মানে তারাই আত্মীয় স্বজন। মহারাজ, কে কে এসেছে আপনার বাড়িতে?
এই তো হনুমান, তুমি আমাকে একটা দুশ্চিন্তায় ফেলে দিলাম। আমি এত এত নাম কি করে বলবো হনুমান? আমার বাড়িতে শালা শ্বশুর এসেছে, শালি শাশুড়ি এসেছে, কুত্তা শ্বশুর, ফিসা শ্বশুর, মশা শ্বশুর, যা শ্বশুর ছিল সব এসেছে।
এই বেটা। শালা আবার শ্বশুর হয় কেমনে?
কুত্তা শ্বশুর, ফিসলা শ্বশুর, মশা শ্বশুর বেঁকে থাকে।
সংক্ষিপ্তটা বুঝো নাই তুমি?
না।
আমার যে স্ত্রী ছিল, স্ত্রীর ভাই, ভাইয়ের বউয়ের বাপ,
হ্যাঁ, আপনার স্ত্রীর ভাই, ভাইয়ের বউয়ের বাপ।
হ্যাঁ।
মেলা দূরা কইতে কইতে।
এইটা আপনার কি হয়?
আমার তো
শালা শ্বশুর।
শালা শ্বশুর, শালার শ্বশুর,
আপনার শালার, ও শর্টকাট করেছেন শালা শ্বশুর।
শালা শ্বশুর।
ভালো হয়েছে, আপনার শালা শ্বশুর তো আমার মা হইতাছে।
আরে না, তোমার তো বেওয়াই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে শালি শাশুড়ি এসেছে শর্টকাট।
শালি শাশুড়ি শর্টকাট মানে শালির শাশুড়ি, ভালো হয়েছে।
হ্যাঁ,
আর কে এসেছে বলছেন?
তারপরে যে কুত্তা শ্বশুর এসেছে,
কুত্তা শ্বশুর দেখতে কেমন?
কুত্তা শ্বশুর আছেন হনুমান।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মানে আপনার শ্বশুরের ভাই, এটা কি হইতেছে?
আমার যে ওয়াইফ আছে, আমার শ্বশুর, শ্বশুরের ভাই, কাকা শ্বশুর আর কি।
ও কাকু, এই যে কাকু, এই যে আপনার কাকু।
এটা তো
আচ্ছা, ভালো এসেছে।
ভালো এসেছে।
আর কে এসেছে?
আর এসেছে শ্যামগঞ্জ থেকে দুজন এসেছে,
শ্যামগঞ্জ থেকে দুইজন এসেছে। কে কে?
একজন আছে ফিসলা শ্বশুর, একজন মশলা শ্বশুর,
একজন পিস্তা শ্বশুর, একজন মশলা শ্বশুর। ভালো এসেছে, ভালো এসেছে।
আর আরেকজন এসেছে।
কেলা মিশ্রা শ্বশুর কেলা মশলা শ্বশুর এটাই চিনলাম না।
আরেকজন এসেছে, কে এসেছে?
হ্যাঁ, এ হলো আমার শালির হবু ভাই, বেটি কইছে যে আইছে আমার শালির সাথে, আমার শালির সাথে আইছে, বেটি কইছে।
হ্যাঁ, এলার বেটি কইছে আপনার শালির লাগে।
হ্যাঁ, আমার শালির লগে, আমার বাইরের কি আমি হবু বাইরা।
ও হবু ভাইরা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। মহারাজ, এ তো আত্মীয় স্বজন বাড়িতে এসেছে, তো আপনার হইতে যাচ্ছে খায়া
হ্যাঁ হনুমান, আমি এই যে শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে খাওয়া খাদ্য করে আমি আজকে ক্লান্ত, বড় শান্ত। হনুমান, তাদেরকে কিভাবে করবে দমন, তুমি আমাকে একটা যুক্তি দাও এখন।
দিব মহারাজ, শুনেন তবে, আপনি তো রাজা মহাশয়, আমি একটা শর্টকাট দিই, মানে সহজ যুক্তি দিই।
হ্যাঁ, একটা সৎ যুক্তি দাও, যাবা আমি বাঁচি তুমিও না মরো, এরকম ভাবে আর কি।
না মহারাজ, আপনি বাস ভাই, এই দিনে তার ব্যবস্থাটা করি।
কেমন
সবদের যুদ্ধে লয়ে যান, যুদ্ধে গেলে এমনি মরবো।
বাহ, এটা তো বেটা তোমার তো পুরস্কারই যাবো
সাব্বাস, হ্যাঁ, সুন্দর বুদ্ধি।
হ্যাঁ,
বাইল বাটটা দেখি বাবা খালি হয়ে যায়।
কেউ মারতেন ফারুন না ফারুন, আমার হবুর ভাইরার মারুন না যায়, মনে বিয়া করছে না।
হ্যাঁ, না না, এটা এটা কথা আবিতে থাকবো।
হ্যাঁ, লোহেন মহারাজ, যুদ্ধে যাই।
কিন্তু হনুমান, আমি যে যুদ্ধে যাব তার পূর্বে আমাদের এই চন্ডাল বংশের কিন্তু নিয়ম নীতি আছে তো।
হ্যাঁ হ্যাঁ, রীতি কি রীতি?
রীতিটা আসলে যুদ্ধে যাওয়ার পূর্বে ভালো মন্দ খাবার দাবার খেয়ে একটু আনন্দ করে আর কি আমাদের চন্ডাল বংশ।
হ্যাঁ হ্যাঁ, আনন্দটা কি আবার?
আনন্দ মানে একটু নাচানাচি করে আর কি, নৃত্য করে।
ও আপনারা নাচতেও জানেন? আচ্ছা মহারাজ, যাই হোক, সহজ হবে।